নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ এখন কিন্তু বাজে ছটা পঁয়ত্রিশ। সকাল থেকে এত বৃষ্টি আরম্ভ হয়েছে, সকাল থেকে বললে ভুল হবে, বৃষ্টিটা কিন্তু রাত থেকেই হচ্ছে, কিন্তু সকাল অবধিও রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল কিন্তু রুটি ফুটি তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব রুটিগুলো বেলে নিয়েছি একসাথে। এবার কিন্তু রুটি করা শুরু করব। আমি এদিকে রুটি করছি আর নিচে মা সবজি টবজিগুলো কেটে দিচ্ছে।
ছিল।
সকালে জলখাবারে রুটি হবে আর তার সাথে হবে সিমই। দেখতে পাচ্ছ এখানে সিমইয়ের প্যাকেট আর দুধের প্যাকেট দুটোই আনা আছে। আর এদিকে মা সবজি টবজি কেটে দিচ্ছিলো। আজকে যেহেতু শনিবার, আজকে রান্না বান্না সেরকম কিছুই হবে না, মানে কিছুই হবে না বললে ভুল হবে, মানে আলু কাটছে মা দেখতে পেলে, তো আলুর দম করব আর হচ্ছে গিয়ে পোলাও করব। আগের সপ্তাহে পোলাও করেছিলাম, তোমরা দেখেছিলে, রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আগের সপ্তাহে তো ফার্স্ট টাইম করেছিলাম, সবাই কিন্তু ভীষণ ভালো খেয়েছিল। আর শনিবার নিরামিষের দিন না সবারই খুব প্রবলেম হয়। আর দেখো এক হাতে আমি ভিডিও শ্যুট করছি আর এক হাতে কিন্তু রুটি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু ভিডিও ক্লিপটা নিচ্ছি, আসলে ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই। যাই হোক, তো এতটা কষ্ট করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো খুবই খারাপ লাগে, তাই না বন্ধুরা? তো চলো দেখো এদিকে কিন্তু আদা বাটা আরও যা যা দিতে হবে সেগুলো কিন্তু পোলাওয়ের চালের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর রেসিপিটা আমি আজকে আর দিচ্ছি না, কারণ আগের দিনের আমি মানে আগের দিন আর কি দিয়েছিলাম, যেদিন আমি ফার্স্ট টাইম করেছিলাম, আজকে সেকেন্ড টাইম করব। তো যেদিন ফার্স্ট করেছিলাম সেদিন কিন্তু আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা যারা দেখোনি প্লিজ আমার চ্যানেলে গিয়ে কিন্তু একটু দেখে আসতে পারো, রেসিপিটা খুব দারুণ হয় খেতে। বাসন্তী পোলাও রেসিপিটা তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর যারা যারা দেখোনি আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, তো তোমরা দেখে নিও। তো চলো এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি এবার পোলাও বানানোর জন্য, অন্যদিকে কিন্তু গরম জলও বসিয়ে দিয়েছি, মানে পোলাওয়ের দেওয়ার জন্য গরম জল দেবো ওই কারণে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে আর নতুন করে কোনো রেসিপি শেয়ার করছি না, যেহেতু আগের দিন দিয়েছি, তাই তো ভ্লগটা আজকে দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো ফাইনালি রান্নাবান্না হওয়ার পর তোমাদেরকে দেখাতে আসলাম। দেখো আলুর দমটা করেছে শাশুড়ি মা আর আমি করেছি পোলাওটা। তো হয়ে গেছে রান্নাবান্না। এখন মানে সকালে টিফিন করতে বসেছি রুটি। রুটিটা খাচ্ছিলাম সিমাই দিয়ে, তো সিমাই খেতে খেতে মানে মুখটা না খুব মিষ্টি হয়ে যায়, তো যে কারণে আবার রান্নাঘরে চলে এসেছি। এসে একটুখানি আলুর তরকারি নিয়ে নিলাম, মানে আলুর দম নিয়ে নিলাম, ওটা দিয়ে রুটি খাবো। ওটা দিয়ে বেশি খেতে আমার টেস্ট লেগেছে। আর সিমুইটাও খেতেও ভালো লাগে, কিন্তু কী বলতো বেশি মিষ্টি জিনিস আমি খেতে পারি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তো এখন বাজে ঠিক দেড়টা, মানে দেড়টার সময় তো মা বাবা খায়, তো ওই জন্য আর কি এখন আমি বেগুনি ভাজবো। তো যেহেতু পোলাও আর আলুর দম করেছিলাম তোমরা দেখেছিলে, তো বেগুনিটা ভেজে দিই, মা বাবা এখন খাবে। তো ওই জন্য এখন ভাজতে আসলাম রান্নাঘরে। তো আমি পরে খাবো, যখন পরে ভেজে নেবো। আসলে কী বলতো, বেগুনি এই মানে এই সমস্ত জিনিস বড়া টড়া কী বলতো গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। যে কারণে ভেজে রাখিনি আগে থেকে, খাওয়ার টাইমে আর কি ভাজবো। বেগুন টেগুন সব কেটে রেখেছিলাম, আর মানে বেসন টেসন সব আমি মানে একবারে ইয়ে করে রেখেছিলাম, ব্যাটারটা গুলিয়ে টুলিয়ে সব রেখে দিয়েছিলাম। যখন খাবো তখন ভেজে নেবো, সেটাই আর কি গরম গরমটা টেস্ট হয়, টেস্ট লাগে আর কি। তো যে কারণে এখন মায়েরটা আর বাবারটা ভেজে দেবো। আর পুচকা কখন খেতে আসবে জানি না, ও ডিউটি গেছে, আজকে খেয়ে বেরোয়নি। খেয়ে না বেরোন না খুব ঝামেলা হয়, কখন আসবে তার ঠিক থাকে না। তো আমিও খেতে বসতে পারবো না, আর ইউটিউব লাইভ করি তোমরা তো দেখো। তো আজকে লেট হয়ে যাবে মনে হয়, কেননা ও খেয়ে বেরোবে, তারপর আমি খেতে বসে লাইভ করবো আর কি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
গাইস, সকাল থেকে এত বৃষ্টি হলো সকাল থেকে, এখন বেশ ওয়েদারটা একটু ভালো হয়েছে, পরিষ্কার হয়েছে। ট্রেনের আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই তোমরা। যাই হোক, এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা, এখন বাজে কটা দেখবে, এখন বাজে হচ্ছে গিয়ে দুটো বাজতে দশ। তো আমি এখন যাব আমাদের পাশের বাড়িতে, একটা বাড়িতে, ওই দিদির কাছে আর কি। কদিন আগে তোমরা দেখেছিলে যে আমি একটা ড্রেস বানাতে দিয়ে এসেছিলাম চুড়িদার, তো সেটাই দিদি বললো যে আমাকে মেসেজ করেছে যে আসার যা নিয়ে যা নিয়ে যাওয়ার জন্য, তো ওই জন্য আনতে যাব। কোন বাড়িটা দেখবে তোমাদের একটু দেখাই, এখান থেকে হয়তো দেখা যাবে না, ফোকাস হবে না। একদম এই রাস্তা ধরে গিয়ে সোজা যে বাড়িটা ধাক্কা খাচ্ছে সেই বাড়িটাতে যাব, সেই বাড়িটাতে যাব এখন। চুড়িদারের চুড়িদারটা বানানো হয়ে গেছে, ওটা নিয়ে আসবো। বিকালে যেতাম কিন্তু দিদি বাড়িতে থাকে না, দিদি টিউশন করায়, স্কুলে পড়ায়, তো ওই জন্য দিদি বললো দুটোর সময় আসতে, তো এখন দুটো বাজতে গেল, তো এখন যাব। তো চলো চুড়িদারটা এনে তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আমাদের বাড়ি থেকে তিন চারটে বাড়ির পরই আর কি ওই দিদিদের বাড়ি, তো ওই জন্য এখন চুড়িদারটা নিয়ে আসবো। আর এই দেখো আমার ঘরের জানলা দেখা যাচ্ছে, দেখছো? তো পিছন, আমাদের বাড়ির পিছন দিয়ে আর কি যাচ্ছি। তো চলো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি পরেও দেখেছি, খুব সুন্দর হয়েছে বানানোটা আর কি। আর আমি বলেছিলাম একটু লুজ লুজই রাখতে, বেশি টাইট করতে না, ঠিকই আছে, পরে দেখেছিলাম। তো দেখো এই যে চুড়িদারটা আর এই যে এটা হচ্ছে প্যান্টটা, দুটোই বেশ ভালো বানিয়েছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। চুড়িদারটা তোমাদের কেমন লাগছে আর কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো তারপর বরমশাই চলে এসেছিলো বাড়িতে, মানে খেতে এসেছিলো, তো লাঞ্চ হয়ে গেছে আর আমি বাকি রয়েছি। আমি ওর সঙ্গে খেয়ে নিতাম, কিন্তু ওর সঙ্গে বসিনি কেন জানো বন্ধুরা, আমি তো লাইভ করতে বসবো, ও খালি বলবে তুমি বেশি কথা না বলে আগে খাও, ওই কারণে আমি ওর সঙ্গে বসিনি। আমি বলছি তুমি খেয়ে আগে বেরো, তারপরে আমি খেতে বসবো। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে এটা হচ্ছে সন্ধ্যাবেলাকার ভিডিও। যেহেতু আজকে নিরামিষ, তো নিরামিষ দিনে একটা রেসিপি না বানালেই নয়, তো ওই জন্য আজকে একটা মানে আলু দিয়ে শুধু পকোড়া বানাবো। আর এই রেসিপিটা অলরেডি তোমরা দেখে নিয়েছো আমার চ্যানেলে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু শুধুমাত্র আলু দিয়ে দারুণ একটা রেসিপি, তো তোমরাও চাইলে করতে পারো। তোমরা যারা যারা এই রেসিপিটাও দেখোনি তারা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশান বক্সে পোলাও আর হচ্ছে গিয়ে এই আলুর যে পকোড়া, দুটো রেসিপি কিন্তু আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। আর যারা যারা দেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। কে কে দেখেছো অবশ্যই কমেন্টস করে বলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট ব্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।